নামাজ পড়ে আল্লাহর কাছেও বলেছিলাম যে আল্লাহ।
কয়েকদিন পূর্বেই শরিফুল রাজ পরিমনির প্রশংসা করেছিল। প্রশংসা করার একটি মাস হতে না হতেই শরিফুল রাজ পরিমনির বাসায় গিয়েছিল এবং পরিমনি তিনি বলেছেন, মায়া আছে বলেই আমার ঘরে প্রবেশ করতে দিয়েছি। তাহলে কি শরিফুল রাজ এবং পরিমনি তারা আবারও সংসার শুরু করতে যাচ্ছেন? প্রিয় দর্শক শ্রোতা, পুরো ভিডিওটি শুনুন, তাহলেই বুঝতে পারবেন। মূলত গত 29শে মে আপডেট তথ্যে এমনটা জানা গেছে, পরিমনি শরিফুল রাজকে নিয়ে যা বললেন এবং শরিফুল রাজ পরিমনিকে নিয়ে যা বললেন। ঢাকাই সিনেমার আলোচিত তারকা রাজের সঙ্গে নায়িকা পরিমনির বিয়েটা ছিল বেশ নাটকীয়। বিয়ের 4 মাসের মাথায় সন্তান আসার সুখবর জানান এই তারকা জুটি। কিন্তু কিছুদিন পরই তাদের সংসারে দেখা গেল মেঘের ঘনঘটা। বিচ্ছেদের সুর বাজতেই আর সময় লাগেনি। বিয়ের পর বিচ্ছেদ হয়েছে প্রায় 2 বছর পর। বিচ্ছেদের পর থেকে ছেলে পূর্ণ পরিমনির কাছেই বড় হচ্ছেন। বিচ্ছেদের পর থেকে তাদের দুজনের মুখ দেখাদেখিও বন্ধ ছিল। এতদিনে সন্তানকেও দেখার সুযোগ হয়নি রাজের। মাঝে মধ্যে আবার গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে কাজল রেখা সিনেমার নায়িকা মন্দিরা চক্রবর্তীর সঙ্গেই প্রেম করছেন শরিফুল রাজ। আবার উইকিপিডিয়াতে একটি সংযোজন এবং বিয়োজন তথ্যকোষের ফলে দেখা গিয়েছিল যে শরিফুল রাজ এবং শবনম বুবলি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, মূলত কি হতে চলেছে শরিফুল রাজ, পরিমনি, শবনম বুবলি এবং মন্দিরা চক্রবর্তীর মাঝে? এই সময়ে রাজ চুপচাপ থাকলেও অনেকবার ওই ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছেন পরিমনি। ছেলের প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগ তুলে বেশ কয়েকবার দেশ বিদেশের গণমাধ্যমে রাজের সমালোচনাও করেছেন পরি। কিন্তু হঠাৎ করে তাদের দুজনকে ঘিরে দৃশ্যপট যেন পাল্টাচ্ছে, এমন নিউজই পাওয়া যাচ্ছে। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, মাসখানেক হলো রাজ নাকি পরিমনির বাসায় যাতায়াত করছেন। এরই মধ্যে কয়েকটি অনুষ্ঠানেও দুজন দুজনার চোখে চোখ রেখে একসঙ্গে অনেকবার দেখা সাক্ষাৎ হয়েছে। সন্তানকে দেখার জন্যই এরই মধ্যে বেশ কয়েকবার পরিমনির বাসায় গেছেন শরিফুল রাজ। রাজের বাসায় যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন পরিমনি নিজেও। তিনি বলেন, অন্য একটি বিষয়ের জন্য সে আমার বাসায় এসেছিল। বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে দেখা হয়নি রাজের, আমিও দেখা করতে চাইনি। বাসায় আসা মানা ছিল রাজের, কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে আমার বাসায় এসেছিল রাজ। সেই সময় বাসা থেকে যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় ফেলে দিয়ে গিয়েছিল, যার সুবাদেই শরিফুল রাজ আবারও পরিমনি বাসায় এসেছেন এবং পরিমনি বলেছেন, মায়া আছে বলেই রাজকে আমার রুমে প্রবেশ করতে দিয়েছি।
পরিমনিকে প্রশ্ন করা হয়েছিল যে রাজের সঙ্গে আপনার সন্তানের অর্থাৎ ছেলের দেখা হয়েছে কিনা। জানতে চাইলে অভিনেত্রী তখন বলেছিল, হ্যাঁ, দেখা তো হবেই, তার তো সন্তান পূর্ণ। আমি রান্না করছিলাম, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, এই আর কি।